আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সাধারণ সালোয়ার কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে কাপড়ের মাথা থেকে আমি কোমরের কাপড়টা বের করে নেব। এখানে সোজা করে একটা দাগ দিয়ে নিচ্ছি কাপড়টা সোজা করার জন্য। এরপর এখান থেকে কোমরের মাপটা নিয়ে নিব। কোমরের কাপড়ের মাপটা 7 ইঞ্চি লম্বা থাকবে। প্রথমে 2 ইঞ্চি নিচ্ছি রাবারের জন্য, এরপর 7 ইঞ্চি নিচ্ছি। এই দাগগুলো আমি স্কেলের সাহায্যে টেনে নেব। দাগগুলো টেনে নেওয়ার পরে আমি এখন কাটিং করে নেব। এখানে দেখেন 16 ইঞ্চি রয়েছে। কোমরের কাপড়টা টোটাল 20 ইঞ্চি থাকবে কিংবা তারও বেশি থাকে। এখানে 16 ইঞ্চি রয়েছে। আমি বাড়তি কাপড়টা জয়েন্ট দিয়ে নিব। কোমরের কাপড়টা কাটিং করার পরে এই কাপড়টাকে এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, দুই মাথা একসাথে করে। এরপরে মাঝখান থেকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিতে হবে। ভাঁজ লাইনটা আমার দিকে থাকবে, খোলা সাইডটা আমার বিপরীত দিকে থাকবে। এভাবে করে ভাঁজ করে নিয়ে 7 ইঞ্চি বাদ দিয়ে সালোয়ারের টোটাল লম্বাটা নিয়ে নিতে হবে। কোমরের কাপড়টা 7 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি 37 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি। 2 ইঞ্চি নিচ্ছি মোহরা সেলাইয়ের জন্য, 2 ইঞ্চি বাড়তি নিচ্ছি মোহরা ভাঁজ দিয়ে সেলাইয়ের জন্য। এই দাগগুলোকে এভাবে স্কেলের সাহায্যে টেনে নিতে হবে। এরপরে উপর থেকে দেখেন 7 ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপটা নিয়ে নিতে হবে। হাই 14 ইঞ্চি নিচ্ছি আর এখান থেকে চড়া নিচ্ছি 2 ইঞ্চি, উপর থেকে 2 ইঞ্চি নিচ্ছি, দাগটাকে এভাবে টেনে নিচ্ছি। এরপরে এখানে হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। হাইয়ের শেপটা দিয়ে নেওয়ার পরে এখান থেকে দেখেন মুহুরি মাপটা নিচ্ছি, মুহুরি হবে 6 ইঞ্চি আর সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিচ্ছি। মুহুরির মাপটা নেওয়ার পরে হাইয়ের নিচ থেকে স্কেলের সাহায্যে মুহুরি পর্যন্ত এভাবে দাগটা দিয়ে নিতে হবে। স্কেল না থাকলে আপনার আইডিয়া করে দাগটা দিয়ে নিতে পারেন। দাগগুলো দেওয়া হয়ে গেলে আমি দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। সাধারণ সালোয়ারটি কাটিং করা এবং সেলাই করা খুবই সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। দেখতেই পাচ্ছেন সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন উপরের সাইডটা জয়েন্ট রয়েছে, আমি জয়েন্টটা সারিয়ে নিচ্ছি। সালোয়ারের পায়ের অংশটা কাটিং করা হয়ে গেলে আমি কোমরের জয়েন্টের কাপড়টা কাটিং করে নিব। দেখেন এখানে কোমরের কাপড়টা নিয়ে নিয়েছি। কোমরের কাপড়টার সাথে কোমরের কাপড়ের সমান করে আমি কাপড়টা বাড়িয়ে নিব। এভাবে করে সাইডের কাপড়টা এভাবে রাখতে হবে। এখান থেকে দেখেন কোমর যতটুকু হয় সে পরিমাণে এখানে দাগ দিয়ে নিচ্ছি। কোমর হচ্ছে 40, আমি এখানে 20 ইঞ্চি নেব, 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য, 21 ইঞ্চিতে আমি কাটিং করে নিচ্ছি। এই কাপড় দিয়ে জয়েন্ট দিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখেন এই কোমরের কাপড়টা এভাবে করে নিচের কাপড়ের সাথে জয়েন্ট দিয়ে নিতে হবে। আমি আপনাদের সাথে এখন সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমে দেখেন কোমরের পাটটা নিয়ে নিয়েছি। আমি প্রথমে টুকরো কাপড়টিকে জয়েন্ট দিয়ে নিব।
কোমরি পার্টের সাথে জয়েন্টের কাপড়টা সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানে আমি ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিচ্ছি। একটা পার্ট সেলাই হয়ে গেলে ঠিক একইভাবে আরেকটি পার্ট নিয়েও একই নিয়মে সেলাই করে নিতে হবে। এখানেও আমি ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে দুইটা মাথায় একসাথে করে জয়েন্ট দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন দুইটা মাথা একসাথে করে ধরে আমি সেলাই করে নিচ্ছি। এখানেও আমি ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিব।
কোমরের কাপড়ের সাথে জয়েন্টের কাপড়গুলো দেখেন সেলাইয়ের পরে কীরকম হয়েছে। এখানে আপনি এখনই রাবার বসাতে পারেন, আবার সেলাইটি কমপ্লিট করেই রাবার বসাতে পারেন, আপনার ইচ্ছা। দেখেন আমি পরেই রাবার বসাবো। এখানে একটা ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে আমি একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। দেখেন এখান থেকে কুচির কাপড়ের সাথে এই কোমরের কাপড়টা সেলাই করে নিব। এরপরে দেখেন পায়ের মুহুরি অংশটা নিয়ে নিয়েছি। পায়ের মুহুরি অংশ এখানে একটা চিহ্ন দিয়ে নিয়েছি। এই চিহ্নটা দেওয়ার ফলে সেলাইয়ের সময় সেলাই করতে সুবিধা হবে। প্রথমে আমি হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি। হাইয়ের এখানে দুই পার্টের কাপড়টা সমান করে ধরে শেপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। হাইয়ের এখানেও আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। একইভাবে আরেক পাশের হাইও সেলাই করে নিব। দেখেন এভাবে করে সমান করে ধরতে হবে। এরপরে ওপর থেকে হাইটা সেলাই করে নিতে হবে। এখানেও আমি ডাবল করে সেলাই করে নিব। একটা সেলাই হয়ে গেলে ঘুরিয়ে এখানে ডাবল করে সেলাই করে নিচ্ছি। দুই পাশের হাই সেলাই হয়ে গেলে আমি মুহুরিটা সেলাই করে নিব। মুহুরির এখানে দেখেন চিকন করে একটা ভাঁজ দিতে হবে, তারপর আরেকটা ভাঁজ দিতে হবে চওড়া করে। যেখানে চিহ্ন দিয়ে নিয়েছিলাম 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম মুহুরিটা সেলাইয়ের জন্য, 2 ইঞ্চির এখানে এভাবে করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। প্রথমে চিকন করে একটা ভাঁজ, তারপরে চওড়া করে আরেকটা ভাঁজ 2 ইঞ্চির এখানে।
এভাবেই ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। উপরে এই সেলাইটি দেওয়ার পরে নিচে আরেকটা করে সেলাই দিয়ে নিব। দেখেন একদম নিচে একটা সেলাই দিয়ে নিচ্ছি। মুহুরির দুই পাশে দুইটা সেলাইয়ের পরে এই সেলাইয়ের কাছাকাছি আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। দেখেন নিচে সেলাইটার কাছে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটি দেওয়া হয়ে গেলে উপরে যে সেলাইটা রয়েছে সেলাইয়ের কাছে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনি একটা করে সেলাই দিতে পারেন, দুইটা করে সেলাই দিলে দেখতে সুন্দর লাগবে। মাঝখানে যে জায়গাটা থাকবে সেখানে দেখেন আমি হালকা ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন এখানে করে নিতে পারেন। এই একটি মুহুরি যেভাবে সেলাই করব ঠিক একই নিয়মে আরেকটি মুহুরিও সেলাই করে নিব। এভাবে করে দেখেন দুই দিক থেকে ত্রিভুজের মতো করে নিচ্ছি। এক পাশের মুহুরি কমপ্লিট, একই নিয়মে আরেক পাশের মুহুরিও সেলাই করে নিচ্ছি।
সেলাইয়ের পরে বাড়তি সুতো থাকলে কাটিং করে নিতে হবে। দেখেন দুই পাশে মুহুরি আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। এ পর্যায়ে দেখেন মুহুরি এখানে এভাবে করে একটা ভাঁজ দিয়ে সালোয়ারের সাইডে যে লম্বা সেলাইটা রয়েছে সে সেলাইটা দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মুহুরিটা একটা ভাঁজ দিয়ে সাইড থেকে এখানে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। এরপরে লম্বা সেলাইটি দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। হাইয়ের এখানে এসে আমি ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। এরপরে পায়ের আরেকটা সাইড সেলাই করে নিচ্ছি। পায়ের এই সাইড সেলাইয়ের সময় মুহুরিটা আরেক পায়ের মুহুরি সমান করে মেপে তারপরে সেলাই করতে হবে, তাহলে দুইটা পায়ের মুহুরি এক সমান হবে। পায়ের লম্বা সেলাইটি দেওয়া হয়ে গেলে এখানে ঘুরিয়ে আমি ডাবল করে সেলাই করে নিব। এরপরে দেখেন কোমর অংশটা নিয়ে নিচ্ছি। এখানে কোমরটা 40 রয়েছে, নিচের পাটটা কত রয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে 28 ইঞ্চি রয়েছে। পাটটা কুচি দিয়ে দিয়ে উপরে কোমরের পাটে সমান করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কুচিগুলো দিয়ে নিচ্ছি। কাপড় যতটুকু চওড়া থাকবে সে অনুযায়ী এখানে কুচি দিয়ে নিতে হবে। দেখেন এখানে আমি ছোটো ছোটো করে কুচি দিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাপড় বেশি থাকে তাহলে এখানে বড় বড় করে কুচি দিয়ে নিতে পারেন। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। দেখেন কুচি দিয়ে দিয়ে আমি কোমর পাড়ের সমান করে নিয়েছি। আমি একবার মেপে দেখছি যে কোমরের পাড়ের সমান হয়েছে কিনা। এরপরে কোমরের পাড়ের সাথে কোমরের কাপড়টা আর নিচে পায়ের কাপড়টা একসাথে করে সেলাই করে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কুচিতে যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপরে সেলাইটা পড়ে, নয়তো ভাঁজ পাট থেকে দেখা যাবে। দেখতেই পাচ্ছেন কোমরের কাপড় আর নিচে পায়ের কাপড়টা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এরপর যে দেখেন রাবার বসিয়ে নেব। রাবারটা নিয়ে নিয়েছি। প্রথমে রাবারের মাথাটা জয়েন্ট দিয়ে নিব। রাবার কতটুকু নেবেন, কত ইঞ্চি কোমরের জন্য কত ইঞ্চি রাবার লাগবে আর রাবার সহজভাবে কীভাবে বসাতে পারবেন তার সুন্দর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। রাবারের মাথাটা এভাবে জয়েন্ট দেওয়া হয়ে গেলে দেখেন কোমরের কাপড়ের ভিতরে রাবারটা এভাবে দিয়ে নিতে হবে। এরপরে যে কাপড়টা রয়েছে মাথায় সে কাপড়ের ভিতরে রাবারটা রেখে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। দেখেন প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এরপরে রাবারটা ভিতরে রেখে আর একটা চওড়া ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে চিকন করে একটা ভাঁজ, তারপরে এভাবে ভাঁজ দিয়ে রাবারের সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। এভাবে সেলাইটা দিতে হবে যাতে রাবারের উপর সেলাইটা না পড়ে।
কোমরের সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়েই সেলাইটা দিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিকন ভাঁজটি দিয়ে আগে একটা সেলাই করে নিতে পারেন, তাহলে এখন আর ভাঁজ দিতে হবে না। দেখেন সব দিক থেকে সেলাইয়ের পরে এভাবে হাত দিয়ে টেনে টেনে রাবারের সব দিক থেকে কাপড়টা সমান করে নিতে হবে। এরপরে রাবারের মাঝখান দিয়ে আরেকটা সেলাই করে নিতে হবে।
দুই হাত দিয়ে দুই দিক টেনে ধরে এই সেলাইটি দিতে হবে। কোমরের সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটি দিয়ে নেওয়া হলে আমার সেলাইটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।